সম্পূর্ণ বিনা খরচে আমরা হেলিকপ্টার দিয়ে উদ্ধার করতে প্রস্তুত আছি। ইতিমধ্যেই সকল প্রস্তুতি সম্পন্ন করেছি। শুধুমাত্র আবহাওয়া পরিস্থিতি একটু উন্নতি হলেই আমরা ফেনীর উদ্দেশ্যে রওনা দিব। এক্ষেত্রে আমাদের কিছু তথ্য দিয়ে সহযোগিতা করবেন। যেই ছাদে কোনো তার অথবা গাছপালা নেই, হেলিকপ্টার অবতরণ করতে পারে এমন ভবনের গুগল লোকেশন দিন, ছাদের ছবি ও ভিডিও দিন, ওই ভবনে কতজন আটকা আছেন সেই তালিকা দিন, এর মধ্যে কতজন পুরুষ, কতজন মহিলা এবং কতজন শিশু আছেন সেটির বিস্তারিত দিতে হবে। আটকে পড়াদের মধ্যে মোবাইল বোঝেন এবং দায়িত্ববান এমন কেউ থাকলে তার নাম্বার দিন। ছাদে লাল কাপড় টানিয়ে দিন যাতে আমরা উপর থেকে দেখে বুঝতে পারি। যেহেতু এই জরুরি মুহূর্তে নিরাপত্তার জন্য কোনো পুলিশ বা আমাদের প্রটোকল টিম হেলিকপ্টার অবতরণ স্থানে পাঠানো সম্ভব হচ্ছে না, তাই এখন আপনাদের কাছ থেকে আমরা দায়িত্বশীল আচরণ প্রত্যাশা করছি। কোনোভাবেই নিরাপত্তা বিঘ্নিত করা যাবে না, তাহলে আপনার একার কারণে আমাদের উদ্ধার অভিযান বন্ধ হয়ে যাবে। আশা করি আপনারা আমাদের সহযোগিতা করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এই তথ্যগুলো দিয়ে সহযোগিতা করবেন। জরুরি মুহূর্তে আমরা সেবা নিয়ে আপনাদের পাশে দাঁড়াতে চাই, সুতরাং বিপদগ্রস্ত ছাড়া অন্য কেউ কল করবেন না এই মুহূর্তে। যে নাম্বার দুটিতে যোগাযোগ করবেন, শূন্য এক আট চার নয় নয় দুই শূন্য চার শূন্য নয়, শূন্য এক সাত নয় সাত পাঁচ সাত সাত পাঁচ তিন তিন। আবারও বলছি, শূন্য এক আট চার নয় নয় দুই শূন্য চার শূন্য নয়, শূন্য এক সাত নয় সাত পাঁচ সাত সাত পাঁচ তিন তিন। এই দুটি নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আল্লাহ আপনাদেরকে নিরাপদে রাখুন, সুস্থ রাখুন।